আসসালামু আলাইকুম, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আকিজ বিড়ি ফ্যাক্টরি সম্পর্কে। তারা চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুটি পদের আলোকে। তো আজকের ভিডিওতে আমরা দেখব আকিজ গ্রুপ তারা কি কি পদের লোক নিয়োগ করবে, এখানে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের যোগ্যতা কি এবং এই প্রতিষ্ঠানে চাকরি করলে একজন প্রার্থীকে তারা কত টাকা স্যালারি প্রদান করবে এবং কি কি সুযোগ সুবিধা তারা প্রদান করবে ইত্যাদি নানা বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। এর প্রধান কার্যালয় ঠিকানা হচ্ছে দুই বড় মাছ বাজার, ঢাকা বারোশো সতেরো। আর তারা কিন্তু বন্ধুরা কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী ফ্যাক্টরির জন্য এই সার্কুলারটি বন্ধুরা প্রকাশ করেছে। কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী এই পদে চাকরি করতে গেলে আপনাকে ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস হতে হবে, এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেলে আপনাকে দক্ষতা হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে বিশ শব্দ আপনার থাকতে হবে। অধ্যয়নরত শিক্ষার্থীদের আবেদন করার প্রয়োজন নেই এবং এই পদের জন্য তারা মাসিক বেতন রেখেছে। কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী এই পদের জন্য বেতন রেখেছে পনেরো হাজার টাকা। তো আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এবং আপনারা যারা কম্পিউটারের বিষয়ে জ্ঞান রয়েছে এবং বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ আপনারা টাইপ করতে পারেন, তাহলে বন্ধুরা এই চাকরিটি আপনারা দেখতে পারেন যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে। তবে যারা এখনও পড়ালেখা কমপ্লিট করেন অর্থাৎ অধ্যয়নরত আছেন সেরকম প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করবেন না। তো বন্ধুরা, এরপর আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিশিয়ান ফ্যাক্টরি, অর্থাৎ ইলেকট্রিশিয়ান তারা নিয়োগ প্রদান করবে ফ্যাক্টরির জন্য। এই পদে আপনাকে ভোকেশনাল থেকে এসএসসি বা ইন্টারমিডিয়েট পাস হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। এই পদে মাসিক বেতন তারা রেখেছে দশ থেকে পনেরো হাজার টাকা এবং একজন প্রার্থীর সর্বোচ্চ বয়স হবে বত্রিশ বছর, অর্থাৎ যাদের বত্রিশ বছর বয়স রয়েছে এবং যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন তাদের জন্য ইলেকট্রিশিয়ান ফ্যাক্টরি এই চাকরিটি বন্ধুরা রয়েছে। বেতন তারা এখানে প্রদান করবে দশ থেকে পনেরো হাজার টাকা, সেটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। ওয়েল, এই পদে চাকরি করতে গেলে অর্থাৎ সার্কুলারে উল্লেখিত দুটি পদে চাকরি করলে একজন প্রার্থীকে তারা যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে সেগুলোর ভিতরে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, আবাসনের সুবিধা তাদের ব্যবস্থা রয়েছে। আর বন্ধুরা, আপনাদের পোস্টিং হবে কর্মস্থলের কথা তারা উল্লেখ করেছে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ প্রদান করলে সেখানে আপনাকে আকিজ গ্রুপের যে কোনো ফ্যাক্টরিতে আপনাকে কাজ করতে হবে উল্লেখিত পদ দুটিতে। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে এস এম এস এর মাধ্যমে তারা পরবর্তীতে জানিয়ে দেবে। তো আপনারা যারা উল্লেখিত দুটি পদে চাকরি করতে চান তাদেরকে আগামী দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে।
বন্ধুরা, আপনারা এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেই ডিসক্রিপশন বক্স থেকে আপনারা সহজেই কিন্তু এই প্রতিষ্ঠানের উল্লেখিত দুটি পদে আপনারা সহজেই বন্ধুরা আবেদন করতে পারবেন। তারপরে যদি কোনো প্রবলেম মনে হয় অবশ্যই কমেন্ট বক্সটি ওপেন রয়েছে, সেখানে আপনারা কমেন্টস করতে পারবেন। যদি কেউ আবেদন না করতে পারেন সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি আপনার আবেদন বন্ধুরা করে দেব। তো বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার বন্ধুদের এবং পরিচিত লোকদের সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো কোনো বেকার ভাইদের চাকরির সুযোগ হলেও বন্ধুরা হতে পারে। সো বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে My Tech Bangla Job YouTube চ্যানেলে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলের নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন।